গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি তো অনেক ভালো আছি। বুলবুলি ব্লগসকে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তাই দেখো এখন আমি এখন যাবো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তা এখন যাব কোথায় বলো তো? এখন যাব নেমন্তন্ন বাড়ি, মানে আজকে বিয়ে, বউ ভাত, ছেলের বউ ভাত, আমার হাজবেন্ডের অফিসের স্টাফের ছেলের বিয়ে, তাই সেখানে যাওয়া হচ্ছে। যাবো এখনই, গুছিয়ে নেবো। এখন ঘড়িতে বাজে তোমার সাড়ে সাতটা। তা ঠিক আছে, গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমার গোছানো হয়ে গেছে, এবার যাচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে আমি শাড়িটাই পরেছি, তার সঙ্গে চাদর নেব, এই যে শাল। এই তো সবে আসলাম, এসে এই যে তোমাদেরকে দেখাচ্ছি সামনে গেট, তা লাইটিং করেছে। তা যাই হোক, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তা আর করেছে তোমার পকোড়া, পকোড়ার কফি, পকোড়াটা খেয়েছি। আর কফিটা তো আমি খাই না, আর আজকে তো ঠান্ডা পড়েছে, আমার হাজবেন্ড আবার কফি খায়, কফি খেয়েছে। আর যাই হোক, এটা হচ্ছে বউ যার বিয়ে, মানে যে যাকে যার বিয়ে হচ্ছে তার এটা বউ। তা প্রেজেন্টেশন দিলাম। তা আমাকে আবার তাই না, যার বিয়ে তার বাবা মানে সে কাকু বারবার করে বলছে যে ছবি তোলো, তাই আবার উঠলাম ওতে আছে। আবার গিয়ে নতুন বোর মানে তার পাশে গিয়ে আবার ভিডিও মানে ছবি তুললাম। তা যাই হোক, নি দেখো আবার এই চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। তা এখন খেতে বসে গেছি, আর তো খুব দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে তার জন্য। তা যাই হোক, এখানে তোমার মেনুতে দিয়েছে প্রথমে। আর এই যে এই যে এটা হচ্ছে ছেলে যার বিয়ে, যে এটা ছেলে, তার পাশে যে বউ ওটাকে দেখতে পাচ্ছ ছেলেটা তার ভাত, তারপরে আসলো মাছ, এটা হচ্ছে কাতলা মাছ, তারপরে তোমার স্যালাড, তারপরে পোলোয়া দিয়েছে, তারপরে খাসির মাংস।
এবং এই যে চিকেন সাথে তারপরে তোমার মুড়িঘণ্ট, তারপর চানাচুর ভাত।
আর কি বলো তো, এখানে তোমার ওই বাটি দেয়নি, তারপর সবাই চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, তারপরে মিষ্টি দিয়েছে, তারপরে আইসক্রিম, তা সবার শেষে লজেন্স দিয়েছে। আর এখানে না বাটি দিইনি, বাটি দিইনি বলে খেতে পারছি না, সেগুলো নিচেই ফেলছি। যাই হোক, এই পর্যন্ত সব ভালো থাকবে, সুস্থ থাকবে, বা এবার বাড়ি চলে যাচ্ছি।